আই.এফ.আই.সি ব্যাংক বোয়ালখালী পৌরসভা শাখার উদ্যোগে সারাদিন ব্যাপী ফল উৎসবের আয়োজন করা হয়। বুধবার সকালবেলা বোয়ালখালী পৌরসভা শাখার অফিসে এই ফল উৎসব পালিত হয়। সার্ভিস কাস্টমার ম্যানেজার সৌরভ চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা মেয়র জহিরুল হক চৌধুরী। এই সময় আরও উপস্থিত ছিলেন মহিলা প্যানেল মেয়র রেবেকা সুলতানা মনি, উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ বেলাল উদ্দিন চৌধুরী, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সৈয়দ নজরুল ইসলাম ও বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ফোরামের চট্টগ্রাম বিভাগীয় আহ্বায়ক সাংবাদিক আমর তাওহিদ সহ আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ ও বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। বুধবার সকালবেলায় বোয়ালখালী পৌরসভা শাখা অফিসে এই ফল উৎসব অনুষ্ঠিত হয়।
বোয়ালখালী শাখা আইএফআইসি ব্যাংক কর্তৃক মধুমাস উদযাপন উপলক্ষে আজকে আমি এই ব্যাংকে এসেছি। আসলে আমি একজন এই ব্যাংকের গ্রাহক। ওনাদের গ্রাহক সেবা খুবই আমি মনে করি অনেক উন্নত আমার বোয়ালখালীতে। সেই জন্য মনের টানে আমি ওনাদের মধুমাস ওনারা উদযাপন আমি এই ব্যাংকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আইএফআইসি ব্যাংক বোয়ালখালী শাখার ব্যবস্থাপক সৌরভ চৌধুরী। আমরা প্রতি বছরের মতো আইএফআইসি ব্যাংক মধুমাস উদযাপন করে আসছি। আমরা বোয়ালখালীর কাস্টমারদেরকে এই বছরে নিমন্ত্রণ জানাই। আমরা চাই প্রত্যেকটা প্রোগ্রামে আমরা যেন প্রত্যেকটা কাস্টমারদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের গ্রীষ্মকালীন বিভিন্ন মধুমাস উপলক্ষে, তারপর পিঠা, শীতকালীন পিঠা এগুলো খাওয়ানোর সুযোগ থাকে। আমরা বিভিন্ন যা যা সুযোগ থাকে তাদের কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। এর পরিপ্রেক্ষিতে আমাদের আইএফআইসি ব্যাংকের ম্যানেজমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এবার গ্রীষ্মকালীন মধু ফল, মানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে বিভিন্ন ধরনের ফলের খাওয়ার সুযোগ করে দিয়েছি। এটা আপনাদের সবার মানে সহযোগিতায় আমি খুব সুন্দর করে উদযাপন করতে পারছি। সকলের অংশগ্রহণে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে প্রোগ্রামটা। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবসময় আইএফআইসি ব্যাংকের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।